হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। তিনজন বেরিয়ে পড়েছি কিসের জন্য বলো তো? পালঙ্ক আনতে। আগের ভিডিও দেখেছিলাম তোমরা, অর্ডার দিতে গিয়েছিলাম তোমাদের দাদা ভাই আর আমি। আর এখানে আমার বাবা গাড়ি চালাচ্ছে। আর বলতে বলতে ফাইনালি আমরা চলে এসেছি। ফাইনালি আর তোমাদের দাদা শরবত খাচ্ছে দেখো এসে। আর এটা হচ্ছে বক্স পালঙ্ক সেট সাইডে, কেমন লাগছে বলো? আর এটা হচ্ছে পালঙ্কের ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, তোমাদের কেমন লেগেছে? তারপর এখানে গাড়িও চলে এসে বলতে বলতে তোমাদের গাড়িতে মাল তোলা হচ্ছে পালঙ্কর সবগুলো।
একটা একটা করে।
আর বক্স পালঙ্ক তো হবে, প্রচুর ভারী হবে আর খুব ভারী দেখো। আর আমি সিম্পল ডিজাইন পছন্দ করি, তো এটা হচ্ছে মাথার সাইডে। তো ফাইনালি আমাদের প্যাকিং করা হয়ে গেছে গাড়িতে, দেখছো তো চলে যাব। দেখো পুরো ফাইনালটা দেখো, এটা হচ্ছে গদি, পুরো গাড়িটা সেট আপ করে নিয়েছি, এবার বাড়ি যাওয়া যাবে। তো চলো ফাইনালি দেখাই। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। আর পেছনে ছিলাম আমি, আমার বাবার সামনে তোমাদের দাদাভাই, আমার ছেলে। তারপর ফাইনালি গাড়ি থেকে মালগুলো একটা একটা নাম নামানো হচ্ছে। আমার বাবা আছে, তোমাদের দাদাভাই, আমার একজন দেউর। কারণ এখানটায় গাড়িটা দাঁড় করেছে কেন? কারণ কাদা বৃষ্টিতে পুরো ভর্তি হয়েছে জলে, তো খুব ভারী বলো না। তারপর এখানে পালঙ্কর গদিটা রেখে দিয়েছে। তারপর বাবা এখানে সেট আপ করে দিচ্ছে সবটা, কারণ বাবা তো জানে, ও তো মিস্ত্রি না। তারপরে চারপাশ থেকে গদিটা সেট আপ করে নেওয়া হচ্ছে। আর ফাইনালিটা তোমাদের দেখাচ্ছি একটু ধরো। তো এখানে ফাইনালি দেখো গদিটা খুব সুন্দর হয়েছে আর পালঙ্ক। তোমাদের কেমন লেগেছে? ভালো থাকবে সবাই, টাটা।